আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আপনাদের খেপলা জাল দিয়ে দেশি পুকুর থেকে প্রাকৃতিক মাছ ধরা দেখাবো, চলুন দেখি। দর্শকবৃন্দ, একে খেপলা জাল বলে। দেখবেন যে হাত দিয়ে খেপ দিচ্ছে, এরপর মাছ মারবেন। এটা প্রাকৃতিক পুকুর, এখানে কোনো কৃত্রিম খাবার ব্যবহৃত হয় না। এখানে শুধু খাবার হিসেবে, বাড়তি খাবার হিসেবে শ্যাওলা আছে, আর মাঝে মাঝে ধানের কুড়া ব্যবহার করেন। চলুন খেপলা জালের খেপ দিয়া দেখি। কাছাকাছি দেন যাতে টানতে সুবিধা হয়। টানি কাছায় নিয়ে আসেন যাতে ভিডিওতে দেখতে পারি। এই ডান পাশে ওঠেন, ডান পাশে। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, খেপলা জাল দিয়ে খেও দিয়ে মাছ ধরে মাছ উপরে উঠাচ্ছেন। উপরে নিয়ে আসেন, ওই জায়গাতে মাছ লাফ দিয়ে চলে যাবে, তাই উপরে নিয়ে আসছেন, আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠছেন উপরে। ওই পরিষ্কার জায়গা নিয়ে যান, ওই যে পরিষ্কার। হ্যাঁ দর্শকবৃন্দ, দেখতেই পাচ্ছেন রাস্তা, পাকা রাস্তার উপর নিয়ে আসছে। একটু ছড়ান তো দেখি কেমন মাছ হয়েছে। চাপায় রাখেন, গাড়ি আসতেছে, চাপায় রাখেন মাছ। দর্শকবৃন্দ দেখতেই পাচ্ছেন অনেক পুঁটি মাছ ধরা পড়েছে। এগুলোকে কেউ জাপানি পুঁটি বলে, আবার কেউ সরপুঁটিও বলে, তবে এটা জাপানি পুঁটি, ছাড়া মাছ। সরপুঁটি আগে বাংলাদেশে পাওয়া যেত খাল বিলে, প্রাকৃতিকভাবে জন্ম নিত, কিন্তু আধুনিক কালে এখন আর সরপুঁটির দেখা মেলে না, কারণ প্রাকৃতিক জলাশয় খুব একটা নেই। এখন মানুষ পুকুরে জাপানি পুঁটি চাষ করে এবং সেগুলোই ধরে খায়। বাজারে আমরা জাপানি পুঁটি বেশিরভাগ দেখতে পাই সব সময়।
এই জাপানি পুঁটির কেজি বাজার ভেদে, স্থান ভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে বিক্রি হয়। এটা তবে 150 থেকে 250 টাকা পর্যন্ত বেশি বিক্রি হয়। তবে এখানে যে মাছগুলো দেখা যাচ্ছে মোটামুটি মাঝারি বা ছোট সাইজের, এগুলোর বাজার দর হয়তো 150 থেকে 200 টাকা পর্যন্ত হতে পারে। তবে একেবারেই প্রাকৃতিক পুকুরের মাছ। পুকুরটা আপনাদের দেখাই। দেখলেন পুকুরটা, দেখলেন পুকুরটা একেবারে প্রাকৃতিক, এখানে কোনো কৃত্রিম খাবার ব্যবহার করা হয় না। এখানে শ্যাওলা বেশিরভাগ ব্যবহৃত হয়। এখন চলুন মাছ আবার দেখি। দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন অনেক মাছই ধরা পড়েছে। এখন দেখছেন মাছ যিনি মারলেন, তিনি মাছ এখন আস্তে আস্তে করে জাল থেকে ছাড়িয়ে বালতিতে উঠাচ্ছেন। বালতির মধ্যে একটু পানি দিচ্ছেন যাতে মাছগুলো মারা না যায়। রাস্তা থেকে একটু নামায় রাখেন মাছগুলো, না গাড়িতে এসে চাপা দেবে, অ্যাক্সিডেন্ট করবেন আবার।
বড়, সবগুলো বেশি বড়।
এক খেপে এত মাছ একসাথে আসলে দেখা খুবই ভাগ্যের ব্যাপার। যারা আমরা গ্রামে থাকি তাদের জন্য সহজ, কিন্তু যারা শহরে থাকি বা বিদেশে থাকি তাদের জন্য দেখা খুবই কঠিন। আজকের ভিডিওর মাধ্যমে দর্শকবৃন্দ আপনারা সেই না দেখার স্বাদ দেখে মেটাতে পারবেন আশা করি। ভিডিও ভালো লাগলে like, comment, share করবেন। দর্শকবৃন্দ দেখতেই পাচ্ছেন, তাড়াতাড়ি ছাড়ান। দর্শকবৃন্দ দেখবে বলে উদগ্রীব হয়ে আছে, আপনি দেখান তাড়াতাড়ি। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন অনেক মাছ হয়েছে। তাড়াতাড়ি ছাড়ান। দর্শকবৃন্দ, এটাকে আমরা খেপলা জাল বলে থাকি। আগে এই খেপলা জালের বহুল ব্যবহার ছিল, এখন খুব একটা দেখা যায় না। তবে গ্রামে অনেক বাড়িতে এখনো খেপলা জাল আছে এবং অনেকেই খেপলা জাল দিয়ে মাছ ধরতে পারেন এবং জানেন।
দেখতে পাচ্ছেন, যিনি মাছ ছাড়াচ্ছেন তিনি খেপলা জাল দিয়ে মাছ মেরেছেন। দর্শকবৃন্দ, আমরা আগে শুনতাম মাছ ধরারও যে ভাগ, খালই ধরারও সেই ভাগ, কিন্তু এখানে মাছ ধরা লোক একাই সবকিছু করছেন, কারণ এখানে খালই নেই, খালইর পরিবর্তে বালতি ব্যবহৃত হচ্ছে। তাই মাছ ধরার কোনো ভাগ দেওয়া লাগবে না, যিনি ধরছেন তিনি একাই সকল মাছ নেবেন।
ভাই, ও মাছ কেমন আছে?
ছোট মাছ। ছোট মাছ তাই পাচ্ছে না বেটা, জাপানি পুঁটি। বল, তাও 200 নিচে খাবা না, খাবা না তো দেখছে। বাবা, কোখানে মাছ নাই এখন। এই কাটা এত পাচ্ছে না, জাপানি পুঁটি কি কাটা?
দর্শকবৃন্দ, যেগুলো মাছ ধরা হয়েছে দেখেন বালতির ভিতরে একেবারে খাঁটি, টাটকা, তাজা, দেশি, প্রাকৃতিক। প্রাকৃতিক খাবার ব্যতীত অন্য কোনো কিছু ব্যবহৃত হয়নি এ পুকুরে। শুধু শ্যাওলা আছে, শ্যাওলা কিছু খেয়েছে, আর স্বাভাবিক খাবার, পানি থেকে যে খাবার উৎপন্ন হয় স্বাভাবিক। আর মাঝে মাঝে কিছু কুড়ার ব্যবহার করে, কুড়া, ধান থেকে যে কুড়া হয়। দর্শকবৃন্দ, খেপলা জালে কাঠি থাকে, এই যে লোহার কাঠি, এই যে কাঠির জন্য ভার থাকে, এর ভিতরে আবার ঝুলন্ত কুঠুরি থাকে, তাতে টান দিলে বেঁধে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভারী, এই যে কুঠুরি থাকে, এতে মাছ বেঁধে যায় আর বের হতে পারে না, টান দিলে এর ভিতরে আটকা পড়ে। আপনারা দেখলেন।
আমরা 3 কেজির উপরে পাচ্ছি। বেলে দিবানি এবার বালতি দিতে পারবে। গোন গোন করে এক খাউটি কয়টা হচ্ছে?
দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন এখনো জালের ভিতরে কিছু মাছ আছে।
এক খাও শেষ।
এই যে দেখেন, হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এই যে মাছ দেখেন, জাপানি পুঁটি।
পুঁটি আছে, আর কিছু হবে না। একটা তোলা।
আপনারা এবার মাছ ঢালা অবস্থায় দেখেন, রাস্তার পর ঢালতেছে, এক খেপে কতগুলো মাছ উঠছে। দেখতেই পাচ্ছেন অনেকগুলো মাছ উঠছে, সবই প্রায় জাপানি পুঁটি। তাড়াতাড়ি উঠায় ফেলেন। দর্শকবৃন্দ, এখন মাছ গুনছেন, গুনার পর আপনাদের জানিয়ে দেব কতগুলো মাছ ছিল এক খেপে। তাড়াতাড়ি গোনেন ভাই, দর্শকবৃন্দ জানার জন্য উদ্গ্রীব হয়ে আছে।
কি এক খেলতে পারছে নাকি? নাকি?
হয়।
দর্শকবৃন্দ, মোট 82টি মাছ, যার সবগুলোই জাপানি পুঁটি। ধন্যবাদ দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম।